আসসালামু আলাইকুম, welcome to Bd Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা এইচএসসি বিএমটি দ্বাদশ শ্রেণীতে রয়েছো, আজকে ভিডিওটি তোমাদের জন্য। তো আমাদের আজকের টপিক হচ্ছে কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন টু। তো আমি তোমাদেরকে তোমাদের সিলেবাসটা প্রথমে দেখিয়ে দিচ্ছি, তারপর হচ্ছে তোমাদের প্রশ্নটা কীভাবে হবে সেটাও আমি বলে দিচ্ছি। তো চলো শুরু করি আমাদের আজকে ভিডিওটি। তো এই জন্য তোমাদের কোন কোন অধ্যায়গুলো রয়েছে আমি সেই অধ্যায়গুলো তোমাদেরকে এখান থেকে একটু দেখিয়ে নিচ্ছি দেখিয়ে দিচ্ছি। তো একটু কষ্ট করে তুমি এখান থেকে একটু দেখে নাও যে তোমার কোন কোন অধ্যায় থেকে প্রশ্ন করা হবে। তো এখানে তোমাদের জন্য রয়েছে প্রথম অধ্যায়। তো এখান থেকে তোমরা দেখবো হচ্ছে একের এক, একের তিন, একের চার। তো এখান থেকে মূলত এখানে অধ্যায় যে এই পরিচ্ছেদগুলো আছে এই পরিচ্ছেদ থেকে মূলত তোমাদের প্রশ্নটা করা হবে। তো আশা করি তোমরা এটা বুঝতে পেরেছ। এরপর রয়েছে তোমাদের দ্বিতীয় অধ্যায়, এখানে রয়েছে দুইয়ের এক, দুইয়ের দুই, দুইয়ের তিন, দুইয়ের পাঁচ। তো এখান থেকে তোমাদের প্রশ্নগুলো হবে। তো এরপর হচ্ছে তোমাদের তিন তৃতীয় অধ্যায়, এখানে রয়েছে তিনের এক, তিনের দুই, তিনের তিন, তিনের পাঁচ। এখান থেকে তোমাদের প্রশ্নগুলো করা হবে। তো এরপর দেখো তোমাদের রয়েছে জন্য রয়েছে চতুর্থ অধ্যায়। তো চতুর্থ অধ্যায় রয়েছে দেখো চারের এক বা চারের দুই, চারের চারের তিন, চারের চার, মূলত এই উপ অধ্যায়গুলো থেকে তোমাদের প্রশ্নগুলো করা হবে। তো তোমরা যারা এখনও এই গ্রুপটাতে অ্যাড হইতে পারোনি তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। যারা একমাত্র আমাদের সাজেশন নেবে তাদেরকে কিন্তু মূলত আমরা এই ভিডিও কোর্সটাতে মূলত ভিডিও সাপোর্টটাতে অ্যাড করে দেবো। তো এখান থেকে তোমাদের অলরেডি তিরানব্বই জন মেম্বার অ্যাড হয়ে গেছে। তো তুমি চাইলেও কিন্তু এখানে তুমি অ্যাড হইতে পারবা। তো এই গ্রুপে অ্যাড হলে তোমার লাভটা কী হবে সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো যাদের ইংরেজিতে সমস্যা রয়েছে, ঠিক আছে, মাত্র এখানে মূলত হচ্ছে যে একুশ মিনিটের একটি ক্লাস নেওয়া হয়েছে, সেটা হচ্ছে তোমাদের স্পেশাল ইউজ থেকে। তো এখানে তোমাদের জন্য পাঁচ নম্বর বরাদ্দ থাকে, ঠিক আছে। যে স্টুডেন্টগুলো এই ক্লাসটা দেখবে তার এটা সারা জীবনের জন্য শেষ হয়ে যাবে। তো দ্বিতীয়ত রয়েছে তোমাদের যখন মডিফায়ার। তো মডিফায়ার আমি তোমাদেরকে এত সহজভাবে শিখাইছি, সহজ করে দিচ্ছি তোমাদের ইংলিশ, হিসাব বিজ্ঞান, বিজনেস ইংলিশ, বাংলা দ্বিতীয়, তারপর হচ্ছে তোমাদের যেই টপিকগুলো ক্লাস নেওয়া প্রয়োজন আমি সবগুলো এখানে ক্লাস নিচ্ছি, ঠিক আছে। তো তুমি এখানে অ্যাড হওয়ার পরে দেখো একদম ঝকঝকা ভিডিও, ঠিক আছে। এগুলো তুমি যে একবার করতে পারো তাহলে এগুলো নিয়ে তোমার কোনো সমস্যা থাকবে না। হয়তো মডিফায়ারগুলো কীভাবে করতে হয় আমি এগুলো এখানে দেখাইছি। তারপরে দেখুন তোমাদের ন্যারেশন থেকে ক্লাস নেওয়া হয়েছে। তো এরপর দেখো তোমাদের কানেক্টর থেকে ক্লাস নেওয়া হয়েছে। এই দেখো ট্রান্সফরমেশন ট্রান্সফরমেশন থেকে তোমাদের জন্য ক্লাস নেওয়া হয়েছে। এই দেখো একটা সিবি, মানে একটা মাত্র সিবি দিয়ে তুমি সকল সিবি কীভাবে লিখবা সব কিছু কিন্তু এখানে দেখানো হয়েছে। তারপর দেখো এই গ্রাফ চার্টগুলো কীভাবে করতে হয় আমি তোমাদেরকে খুব সুন্দর করে দেখাচ্ছি, মানে এমন কোনো স্টুডেন্ট নাই যে এগুলো পারবে না, ঠিক আছে। এ দেখো হিসাব বিজ্ঞান থেকে ক্লাস নেওয়া হয়েছে, হিসাব বিজ্ঞান থেকে ক্লাস নেওয়া হয়েছে। হুম তো এই হিসাব বিজ্ঞান, ইংলিশ, তারপর হইতেছে ব্যবসা ইংলিশ, এগুলো নিয়ে তোমাদের কোনো সমস্যা হবে না। এখানে ওই এত সুন্দরভাবে বোঝানো হয়েছে কম্পিউটারাইজড অ্যাকাউন্টিং সিস্টেম। তো তুমি যদি আমাদের সাজেশনগুলো নাও একমাত্র, তাহলে কিন্তু তোমাকে এখানে অ্যাড করে দেওয়া হবে। তো তুমিও তাদের মতো এখান থেকে অনেক কিছু জানতে পারবা, শিখতে পারবা এবং এটা কী সাজানো হলে সেটাও তুমি বুঝতে পারবা। তো যারা মূলত আমাদের সাজেশনগুলো নিবা তাদেরকে কিন্তু মূলত আমরা এখানে অ্যাড করে দেবো। তো তারা যারা আমাদের সাজেশনটি নিতে চাও তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারো।
তো আশা করি তোমরা এটা দেখতে পেরেছো। এখন দেখো তোমাদের প্রশ্নটা বা মানবন্টনটা কীভাবে হবে। তো এখানে তোমাদের মূলত এই প্রশ্ন তোমাদের চূড়ান্ত মূল্যায়ন হবে তিরিশ নম্বরে, আর স্যারদের হাতে থাকবে তোমার হচ্ছে বিশ নম্বর। এই তিরিশের থেকে দশ পেলে তুমি পাশ করে যাবা, আর যদি তিরিশে তুমি বিশ তুলতে পারো তাহলে তুমি এ প্লাস পাবা। তো ক বিভাগের জন্য তোমাদের থাকবে হচ্ছে দশ নম্বর, এখানে এক থেকে আটটি প্রশ্ন দেবে, তো তোমাকে তোমার হচ্ছে পাঁচটি প্রশ্ন উত্তর দিতে হবে। তো এখানে থাকবে দুই নাম্বার করে, তো পাঁচ দোকানে দশ নাম্বার। আর খ বিভাগে তোমার জন্য থাকবে এখানে, এখানে তো ওরা ভুল লিখছে, এখানে দশ না, এখানে থাকবে বিশ, হ্যাঁ বিশ। তো নয় থেকে ষোলো পর্যন্ত আটটি প্রশ্ন উত্তর দিতে হবে, এখানে তোমাকে চারটি প্রশ্ন উত্তর দিতে হবে। মানে তারা হচ্ছে নয় থেকে ষোলো পর্যন্ত তোমার আটটা প্রশ্ন দেবো, এখানে তোমাকে যে কোনো পাঁচটি প্রশ্ন উত্তর দিতে হবে, প্রত্যেকটা প্রশ্নের জন্য রয়েছে চার নাম্বার করে, তো চার পাঁচ কুড়ি নাম্বার। তো এখানে দশ আর এখানে হচ্ছে কুড়ি, হচ্ছে তোমার টোটাল। তো সব মিলিয়ে টোটাল হচ্ছে তিরিশ নাম্বার। তো দেখো আমাদের সাজেশনটা এখানে তোমাদের জন্য খুব সুন্দরভাবে সাজানো রয়েছে। তো তোমাদের যে আমি এখান থেকে দেখাই, দেখো আমাদের প্রত্যেকটা সাজেশন কিন্তু প্রশ্ন প্লাস উত্তর সহ। তো তুমি চাইলে কিন্তু এই সাজেশনগুলো আমাদের কাছ থেকে কালেক্ট করে নিয়ে নিতে পারো। তো আমাদের সাজেশন দিলে তোমার জন্য দুইটা সুবিধা হবে। তো যারা আমাদের সাজেশনটা নেবে তাদের জন্য আমাদের রয়েছে স্পেশাল ভিডিও সাপোর্ট, সেখানে তুমি ইংরেজি, হিসাব বিজ্ঞান, তারপর হচ্ছে বাংলা দ্বিতীয়, তারপর হচ্ছে তোমার কম্পিউটারাইজড অ্যাকাউন্টিং সিস্টেম, তারপর হচ্ছে ইংলিশ, তোমার হচ্ছে বিজনেস, তারপর হচ্ছে বিজনেস ইংলিশ, এগুলো তুমি খুব সহজে আমাদের কাছ থেকে শিখে নিতে পারবা, ঠিক আছে? সবগুলো অনলাইনে আমাদের ক্লাস চলছে। তো তোমরা যেটা এগুলো নিতে চাও তারা সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো।
আমাদের ফেসবুক গ্রুপ হচ্ছে যেটা Bd Study Apps by Abdullah, আর আমাদের ফেসবুক পেজ হচ্ছে যেটা বিডি স্টাডি অ্যাপস। তো তুমি চাইলে এগুলোতে অ্যাড হয়ে যেতে পারো। তো অ্যাড হলে আমাদের সম্পর্কে অনেক কিছু জানতে পারবা।